নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা, আজকে ভিডিওর মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো কার্তিক পুজো। কার্তিক পুজোর শুভ সময়টি কখন শুরু হচ্ছে আর কার্তিক পুজোয় কী কী নিয়ম রয়েছে, কার্তিক ঠাকুর চির অবিবাহিতই কেন বা বাড়িতে নবদম্পতির বাড়িতে কেনই বা কার্তিক ফেলা হয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলছে কার্তিক মাস। বাংলা পঞ্জিকা তথা ক্যালেন্ডারে এই মাসের সংক্রান্তিতে পূজিত হন দেব সেনাপতি কার্তিক। এইবার কার্তিক সংক্রান্তি পড়েছে ষোলোই নভেম্বর শনিবার। পরদিন থেকে শুরু অঘ্রাণ বা অঘ্রাণ মাস। কার্তিক পুজোর শুভ সময় ষোলোই নভেম্বর চারটে পঞ্চান্ন থেকে ছটা ছাব্বিশ পর্যন্ত। এরপর আবার রাত আটটা পাঁচ থেকে দশটা এগারো পর্যন্ত পুজো করার শুভ সময়। বিভিন্ন পূজা পার্বণের মধ্যে কার্তিক পূজা একটি উল্লেখযোগ্য পূজা। এই পূজা অনেক সময় সন্তান কামনায় বা সুন্দরী স্বামী কামনায় করে থাকে। কার্তিক মাসের শেষ দিনে এই পূজা হয়, যিনি পুরাণে যোদ্ধা হিসাবে বা দেব সেনাপতি হিসাবে পরিচিত। আমরা অনেকেই জানি এই সময় নবদম্পতির বাড়িতে কার্তিক ফেলা হয়, কিন্তু কেন এই কার্তিক ফেলা হয়? আসলে এটি গ্রাম বাংলার একটি লোকাচার। মনে করা হয় নববিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতন পুত্র সন্তানের জন্ম নেবে। তাই নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে দেওয়ার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। শোনা যায় কার্তিক নাকি চিরকাল অবিবাহিত ছিলেন, কিন্তু কেন আজীবন চিরকুমার থাকলেন কার্তিক, তা নিয়ে সবারই মনে প্রশ্ন জাগে। নানা লোককথাও প্রচলিত রয়েছে। প্রচলিত লোককথা থেকে পাওয়া যায়, একদিন দানবদের পরাজিত করে কার্তিক বাড়ি ফিরছিলেন। তখন এক রূপবতী দেবকন্যার সঙ্গে তার দেখা হয়। রূপবতী দেবকন্যার নাম উষা। তিনি তাকে বিয়ে করারও প্রস্তাব দেন। উষাও রাজি হয়ে যান।
উষাকে সঙ্গে নিয়ে কৈলাসের কাছাকাছি পৌঁছান কার্তিক। কিন্তু আচমকাই তার মনে হয় বাড়িতে বউ নিয়ে যাওয়ার আগে মায়ের সঙ্গে কথা বলা উচিত। তাই উষাকে ধান খেতে দাঁড় করিয়ে রেখে তড়িঘড়ি দুর্গার কাছে যান কার্তিক। কথা বলে মায়ের থেকে অনুমতি নেন তিনি। কিন্তু সেই অনুমতি আদৌ কতটা আন্তরিক তা নিয়ে দোনমনা করেন কার্তিক। মনে উথাল পাথালও হলেও তড়িঘড়ি বর সেজে ধান ক্ষেতের দিকে রওনা দেন তিনি। কিন্তু আচমকাই মনে পড়ে মাকে প্রণাম করা হয়নি। আবারও বাড়ি ফিরে যান কার্তিক। গোটা বাড়িতে মাকে খুঁজে না পেয়ে অবাক হয়ে যান। কোথায় গেলেন মা? খোঁজাখুঁজি করতে করতে রান্নাঘরে পৌঁছান কার্তিক। এরপরে দৃশ্য দেখে অবাক হয়ে যান। দেখেন দুর্গা সদ্য নিহত একটি মহিষ খাচ্ছেন। কেন এমন তাড়াহুড়ো করে মহিষ খাচ্ছেন মা? প্রশ্ন করেন কার্তিক। পুত্রবধূ বাড়িতে এসে আদৌ তাকে খেতে দেবেন কিনা এই আশঙ্কা থেকেই তাড়াতাড়ি নাকি খাওয়া দাওয়া শুরু করেছেন দুর্গা। মায়ের কথা শুনে দুঃখ পান কার্তিক। সিদ্ধান্ত পরিবর্তন করেন তিনি। উষাকে বিয়ে করবেন না বলেই স্থির করেন। এদিকে তখনও ধান খেতে দাঁড়িয়ে রয়েছেন উষা। কার্তিক আর ফেরে না। অবশেষে তিনি জানতে পারেন কার্তিকের প্রতিজ্ঞার কথা। প্রত্যাখ্যাত হয়ে বিয়ের সিদ্ধান্ত বদল করেন উষাও। লজ্জায় ধান খেতেই লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেন উষা। কার্তিক মাসে আমন ধানের শীষ বেরোয়। অনেকেই বলেন ওই ধানের শীষই নাকি উষা। আজকের ভিডিওটা এই অবধি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।